আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুতুম বাচ্চার রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো পটল ভর্তা। তো পটল ভর্তা করার জন্য পটলগুলো আমি আগে কেটে নিচ্ছি, নিয়ে কেটে নেব। এভাবে কেটে নিচ্ছি আমি। ভালোভাবে কাটার পরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি এবং মরিচ। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়েছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ, হলুদ এবং এক চামচ আদা রসুন ধনে জিরে মিক্সড করা বাটা। তো আমি এখন এই তেলের ভিতরে এগুলো ছেড়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে এটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন ভর্তা করব। ভর্তা করার জন্য আমি শিলপাটা নিয়েছি। সামান্য সরষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল লবণ অবশ্যই টেস্ট করে ভর্তাটা করবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার পটল ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।